নমস্কার, আমি শুভজিৎ, আপনাদের সকলের সামনে নিয়ে হাজির আপনাদের চ্যানেল 12th ম্যানের নতুন সেগমেন্ট ফুটবলের গপ্পো। আজ আমরা আমাদের সকলের প্রিয় মাতৃসম ক্লাব ইস্টবেঙ্গল, যা ভারতীয় ফুটবলের এক অন্যতম প্রতিষ্ঠান। আসলে ইস্টবেঙ্গল ও মোহনবাগান ছাড়া ভারতীয় ফুটবল কিন্তু ভাবাই যায় না। কিন্তু আমরা কি জানি আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের শুরুর পেছনে রয়েছে এক ঘটনাবহুল ইতিহাস ও এক অনন্য লড়াইয়ের গল্প? আজ ফুটবলের গপ্প সিরিজের প্রথম এপিসোডে আমরা জানব বা গল্প করব সেই ইতিহাস নিয়েই, কিভাবে শুরু হয়েছিল ইস্টবেঙ্গল তথা মশাল বাহিনীর পথ চলা। তাহলে চলুন আর দেরি কেন, শুরু করা যাক। 1920 সাল 28শে জুলাই কোচবিহার কাপের একটি ম্যাচে মোহনবাগান ও জোড়াবাগান ক্লাব পরস্পরের প্রতিদ্বন্দ্বিতা করছিল। সেই ম্যাচে জোড়াবাগান ক্লাব তাদের দলে এক অজানা কারণে তাদের ডিফেন্ডার শৈলেশ বসুকে না নিয়েই মাঠে টিম নামায়। দলের তৎকালীন সহসভাপতি সুরেশ চৌধুরী দলের কর্মকর্তাদের কাছে শৈলেশ বসুকে না নেওয়ার কারণ জিজ্ঞাসা করেন এবং শৈলেশ বসুকে দলে নেওয়ার অনুরোধও করেন, কিন্তু তার কথা রাখা হয়নি। তখন তিনি ও শৈলেশ বসু বুঝতে পারেন যে শৈলেশ বসু পূর্ববঙ্গীয় হওয়ার কারণে বিদ্বেষবশতই তাকে দলে নেওয়া হয়নি। এরপরেই সুরেশ চৌধুরী ঠিক করেন তিনি আর এই ক্লাবে থাকবেন না, এই অপমানের এক উত্তর তিনি দেবেন। আর ঠিক সেই মতোই সুরেশ চৌধুরী রাজা মন্মথনাথ চৌধুরী, রমেশচন্দ্র সেন ও অরবিন্দ ঘোষকে নিয়ে ক্লাব পরিত্যাগ করেন এবং বাঙালদের অপমানের জবাব দিতে ও বাঙাল ভাবাবেগকে প্রাধান্য দিতে তার ঠিক 3 দিনের মধ্যে অর্থাৎ 1 আগস্ট 1920 সাল ক্রীড়া ও সাংস্কৃতিক ক্লাব হিসাবে আমাদের প্রিয় ক্লাব ইস্টবেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠা করেন। সেই সময় সারদারঞ্জন রায় নবপ্রতিষ্ঠিত ক্লাবের প্রথম সভাপতির দায়িত্বভার গ্রহণ করে। অন্যদিকে সুরেশ চৌধুরী ও তড়িৎভূষণ রায় ক্লাবের প্রথম যুগ্ম সম্পাদকের পদ গ্রহণ করে। আর বেশ কিছু নামী খেলোয়াড় দ্বারা তৈরি হয় প্রথম দল। সেই দলে কে কে ছিল জানেন? Nagen Kali, M Talukdar, B Sen, N Gosai, Goshtapal, P Bardhan, S Thakur, J Mukherjee, Rameshchandra Sen, Shailesh Basu, C Basu, A Roy এবং এ ব্যানার্জি।
এইভাবেই বাংলা তথা ভারতবর্ষের বুকে আমাদের প্রিয় ইস্টবেঙ্গল ক্লাবের আত্মপ্রকাশ হয়। আর সেই থেকেই স্পর্ধার আরেক নাম হয় ইস্টবেঙ্গল, যার মূল মন্ত্র হলো লড়াই, লড়াই আর লড়াই, চোখে চোখ রেখে বুক চিতিয়ে লড়াই। এইভাবেই ক্লাবের প্রতিষ্ঠা দিবস হিসাবে 1 আগস্ট আজও আমরা ইস্টবেঙ্গল দিবস হিসাবে পালন করি। আমাদের আজকের ফুটবল গপ্পের এপিসোড আমরা আজ এখানেই শেষ করব। কেমন লাগলো আমাদের আজকের এপিসোড? মতামত বা কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানাবেন। তবে দেখা হচ্ছে আগামী সপ্তাহে আবার আপনাদের সাথে নতুন কোনো অজানা ফুটবলের গল্প নিয়ে। ততক্ষণ অবধি সবাইকে গুড বাই। আর হ্যাঁ, ফলো করতে থাকুন 12th Man চ্যানেলকে, সঙ্গে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।